এখন এর আবহাওয়া দেখে মনে হচ্ছে একদম সকাল, কিন্তু না, এখন হচ্ছে দুপুর। আজকে শুক্রবার,
সরিয়ে দূর।
তো ধোঁয়াশার কারণে মনে হচ্ছে যে দুপুর। এই দুপুরে দেখেন কি কি রান্না হবে জানেন?
ডিম দেখাও
উস্তে আর হলো ঢেঁড়স। আমরা হচ্ছে মাটির চুলোয় রান্না করি।
না, তো ডিমটা দাও কি হয় কাল
ধুমো অনেক,
ডিম দেবে যদি কালকে দুটো ডিম আছে তোর নামে একটা বেশি তারপরে তো চিংড়ি আসছে ডিম দিয়ে বানিয়ে খেয়ে দেবো একটা
এখানে অনেক ধুমো। এই ধুমোর ভিতরে দেখেন চোখ কিরকম অস্থিরতা হয়ে যাচ্ছে। সিম্পল খাবার দুপুরে। চারিপাশের আলো দেখে মনে হচ্ছিল সকাল। তো এটা রান্নার আগ পর্যন্ত এরকম থাকুক, তারপরে রান্নার পরে আবার আর একটা শুট নিলে টোটাল হয়ে যাবে না। কাঁচা পেঁয়াজ করতেছে মানে ঢেঁড়স ভাজি এবং উস্তে ভাজির জন্য। কাঁচা রসুন, কাঁচা মরিচ, দেখেন বটি দিয়ে কোচানো হচ্ছে। এই হচ্ছিল কি বলেন তো সবাই, এ তো গাছ লাগানো যাচ্ছে,
না তো আব্বু আনছে তোর জন্য, কথা হলো যে কোনো না পাওয়া যায় না, তাই শুনবে তোর ওই কাজে দেয়।
তাও তো দুটো লাগাই দিলেও তো গাছ হয়ে যাবে।
ওই যে আমাকে ওই গাছ হয়েছে যেটা আমি লাগাইছি আগে তো নানা আসলে ওই গাছ লাগাইছি, আর এরকম তোরে দেবো কায়দা তোর আব্বু তোর কথা নাকি এসে অসুস্থ মানুষ যদি খাতাও দেয়নি, মেলা দিন খায় না, পরে গাছ হয়ে গেছে দেখে না।
তো এই যে দেখেন গাছ ছিল কাঁচা হলুদ, আমার শরীরে নেওয়া লাগবে আর কি। তো টোটালি অন্ধকার অনেক, মানে ধুমোর মধ্যে থাকা যাচ্ছে না, আর খাওয়ার সময় দেখাবো নি, এই পর্যন্তই থাকি। আর এই যে কমলা গাছ, কমলা গাছ অনেক সুন্দর এই কমলা গাছ, পরে দেখাবো না।
লেবু টেবু গাছ
অবশেষে রান্নার শেষ, এখন এই যে খাবারের জন্য প্রস্তুত। আমরা দেখছিলাম হলো ঢেঁড়স, এই হচ্ছে সেই ঢেঁড়স, খাইয়ে দেখি। আর দেখছিলাম উস্তে, তিতি অনেক, এটা একটু খাইয়ে দেখি।
টেস্ট আছে। ডিম তো দেখছিলাম না, তারপরও ভাজা আছে। তো তখন কিন্তু বৃষ্টি নামছিল না, আর এখন কিন্তু বৃষ্টির পানিতে যে ভরে গেছে, টোটালি বৃষ্টি নামছিল। তো এটা ছিল দুপুরের খাওয়া দাওয়ার একটা পার্ট। ওকে ওকে।